আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আগামীকাল কিন্তু রোজ মঙ্গলবার, অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও কিন্তু আগামীকাল PURNIMA SAREE চারতলা শোরুম খোলা থাকবে, অনলাইন সার্ভিসও চালু থাকবে। যারা আগামীকাল বিয়ের কেনাকাটা করতে আসবেন, যেহেতু এখন বর্তমানে বিয়ের সিজন যাচ্ছে, আমরা এই মুহূর্তে আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুমটার মধ্যে আছি। আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা, হ্যাঁ এই শোরুমটার মধ্যে আগামীকাল বিয়ের হলুদের লেহেঙ্গার কালেকশনগুলো পাবেন। এই যে দেখেন, একটা লেহেঙ্গা খুলেন তো ভাই, এটা এটা বিয়ের হলুদের লেহেঙ্গা। এই লেহেঙ্গাগুলো বর্তমানে অনেক চাহিদা, অনেকে এই এই হলুদের হলুদের প্রোগ্রামে একটা লেহেঙ্গা পরবেন, এই জন্য অনেকে খুঁজেন। এই লেহেঙ্গাগুলো দেখেন, এগুলো অফারে কত টাকা দিচ্ছি আমরা? পঁচিশশো টাকা অফারে থাকবে। হলুদের মধ্যে, হলুদের মধ্যে জাম কালার থাকবে, রেড কালার থাকবে, ম্যাজেন্ডা থাকবে। এগুলো প্রত্যেকটা লেহেঙ্গা আমরা পঁচিশশো টাকায় দিচ্ছি। ছোট্ট সোনামণিদের লেহেঙ্গাও কিন্তু থাকবে আমাদের শোরুমে। দেখেন এখানে সব ধরনের লেহেঙ্গা পাবেন, পার্টি লেহেঙ্গা পাবেন, সেমি ব্রাইডাল, অথবা যারা গর্জিয়াস লেহেঙ্গার কালেকশন চান, যে এক্সক্লুসিভ, হাই এক্সক্লুসিভ বা হাই এক্সপেন্সিভ লেহেঙ্গা যারা পরবেন, আমাদের এই শোরুমটার মধ্যে আসলে কিন্তু আপনারা সব ধরনের ডিজাইনার লেহেঙ্গাগুলো পাবেন। এই যে এই টাইপের ডিজাইনার লেহেঙ্গাগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে, ঢাকা এলিফেন্ট রোড। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা PURNIMA SAREE। এবং এটা হচ্ছে আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুম। আগামীকাল এই শোরুমটার মধ্যেও আপনাদের জন্য সারাদিন ব্যাপী অফার থাকবে। আমি একটা ব্রাইডালের এক্সক্লুসিভ হাই এক্সপেন্সিভ লেহেঙ্গা দেখাই, যারা এই টাইপের বুটিক্সের লেহেঙ্গা চান, যে একটা দামি বুটিক্সের লেহেঙ্গা পরবেন, এই লেহেঙ্গাগুলো কালেকশন করে ফেলবেন। দেখেন এটা অনেক সুন্দর, এটা কালারটা দেখেন কত সুন্দর, একদম কপার গ্রে টাইপের কালার, ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে অনেক সুন্দর, অনেক সুন্দর লেহেঙ্গা। দেখেন ডিজাইনটা কি করছে। এই লেহেঙ্গাগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। আগামীকাল অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও আমাদের PURNIMA SAREE চারতলার প্রত্যেকটা শোরুম আপনাদের জন্য খোলা থাকবে ইনশাল্লাহ। এবং এই একই শোরুমের মধ্যে আপনারা শাড়ির কালেকশনও পাবেন। এই যে এই পাঁচটার মধ্যে দেখেন সব বিয়ের শাড়ি কালেকশন থাকবে, বেনারসি শাড়ি কালেকশন থাকবে, এখানে ব্রাইডালের সব ধরনের কালেকশন পাবেন, বিয়ের শাড়ি, পার্টি শাড়ি এবং এই টাইপের ভাইরাল শাড়ি, মসলিনের শাড়িগুলো দেখেন। এগুলা এই শাড়িগুলো অনেক প্রাইজের, এগুলো অনেক প্রাইজের শাড়ি, কিন্তু এগুলো আগামীকাল আসলে আপনারা অফারে নিতে পারবেন ইনশাল্লাহ। পাঁচ হাজার পাঁচশো টাকা দিব এই শাড়িটা আমরা আগামীকাল। জিমিচু শাড়ি কালেকশন থাকবে, অনেক শাড়ির মধ্যে অফার থাকবে আগামীকাল মঙ্গলবার ইনশাল্লাহ। যারা কেনাকাটা করবেন বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা বা ড্রেসের কালেকশন আপনারা যারা নেবেন, আগামীকাল সারাদিন ব্যাপী কেনাকাটা করতে পারবেন আমাদের PURNIMA SAREE প্রত্যেকটা শোরুম থেকে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের PURNIMA SAREE। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।